আসসালামু আলাইকুম। 2022 সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার রুটিন প্রকাশ আজ 16 জুলাই 2025 তারিখ। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেখুন, 2022 সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার সময়সূচি 16 জুলাই 2025। পরীক্ষা শুরু হবে 19 আগস্ট 2025 তারিখ মঙ্গলবার। পরীক্ষা প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে শুরু হবে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। পরীক্ষার কোড হচ্ছে 4301। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষা আগামী 19 আগস্ট 2025 তারিখ হতে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, অর্থাৎ ইচ্ছা করলে এটা সংশোধনও করতে পারে। তো সংশোধন করলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা 19 আগস্ট 2025 তারিখ মঙ্গলবার থেকে পরীক্ষা শুরু হবে। এর 3-4 দিন আগে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে। আপনারা সরাসরি কলেজে যোগাযোগ করে আপনাদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবেন এবং আপনি যেই সাবজেক্টে পড়েন সেই সাবজেক্ট হচ্ছে এটা এবং যে পত্রের পরীক্ষা হবে সেটা হচ্ছে এই যে ব্র্যাকেটে পত্র কোডটা বা বিষয় কোড। এরপরে পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা 25 আগস্ট, 1 সেপ্টেম্বর, 4, 8, 11, 15, 18, 24 সেপ্টেম্বর পরীক্ষা শেষ হবে। পরীক্ষার্থীদের প্রবেশপত্র ও স্বাক্ষরলিপি সংশ্লিষ্ট কলেজ অনলাইন ডাউনলোড করে প্রিন্ট নিয়ে পরীক্ষার্থী ও কেন্দ্রে সরবরাহ করবেন। তৃতীয় পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে।